এটা তো ভাতা সরকার হয়ে গেছে। দেখুন, ভাতাটা কোনো সলিউশন নয়। নির্বাচন এসছে, একটা জনবিরোধী বাজেট করেছে, যেমন কেন্দ্রীয় সরকার করেছে তেমনই রাজ্য সরকার করলো। আজকে বলুন তো, আশা কর্মীরা রাস্তায় নেমে আন্দোলন করছে। আশা কর্মী যে সমস্ত মা বোনেরা আমার, যারা রাস্তায় নেমে আন্দোলন করছে, স্বাস্থ্য ভবনের সামনে দীর্ঘদিন ধরে কর্মবিরতি চালিয়েছে, কদিন আগেই তুলেছে, তাদেরকে কিছু টাকা দিয়ে তাদের মুখটা বন্ধ করে দিল। এটা কোনো সলিউশন হতে পারে না। এটা কোনো পার্মানেন্ট সলিউশন কোনোভাবেই হতে পারে না।
তাদের 1000 টাকা করে বাড়ানো হলো তো।
বললাম তো, যেমন ভাবে বেকার ভাতা দিচ্ছে ঘোষণা করলো, যেমন ভাবে লক্ষ্মী ভান্ডারের টাকা বাড়াবে, এটা তো আমরা জানতামই টাকা বাড়াবে, কিন্তু এটা কি কোনো সলিউশন? যে রাজ্যে হাজার হাজার ছেলেমেয়েরা চাকরির দাবিতে রাতের পর রাত, দিনের পর দিন, SLST বলো, তোমার SSC বলো, যোগ্য চাকরি প্রার্থীরা চাকরিহারা হয়ে যাচ্ছে, চাকরি নেই, যারা চাকরি করছিল তাদেরও চাকরি চলে গেল, কাজ বসে গেল। তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা একের পর এক চুরি চুরি চুরি, যাদের খাটের নিচে থেকে বস্তা ভর্তি টাকা, তারা দায়ী এবং দায়িত্ব নেবে না। মুখ্যমন্ত্রী শুধু বিধানসভায় দাঁড়িয়ে 1000 টাকা করে বাড়িয়ে দিলেই সমস্যার সমাধান হয়ে যাবে?
তো বেকার যুবকদের যে 1500 টাকা করে দেওয়া হচ্ছে 5 বছর, তারা 5 বছরে যদি নিজের পায়ে দাঁড়িয়ে যায়, তো সেই জায়গাটা আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, নিজের পায়ে দাঁড়াতে কে না চায়? রাজ্যের বেকার যুবক যুবতীরা তারা ঠিক করুক, 1500 টাকায় তাদের 5 বছর পরে 5 বছর ধরে জমিয়ে তারপরে তারা দাঁড়াতে চাইবে না আজকের এই অগ্নিমূল্য বাজারে 1500 টাকায় তাদের কোনো সলিউশন, পার্মানেন্টলি কোনো সলিউশন হবে কিনা, সেটা বাংলার শিক্ষিত বেকার যুবক যুবতীদের ভাবার দরকার।
তো ভাতার সরকার আপনারা বলছেন, কিন্তু বিজেপিও তো সেই একই পথে। ওরা প্রথমে বলছিল মানুষকে অপমান করে যে ভিক্ষা দেওয়া হচ্ছে বলে, কিন্তু পরবর্তীকালে 3000 টাকা করে দেওয়ার কথা বলছেন শুভেন্দু অধিকারী।
আপনার কি মনে হয় তৃণমূল আর বিজেপি আলাদা? তৃণমূল এবং বিজেপি একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। যাই তৃণমূল তাই বিজেপি। বিজেপি ধর্মের রাজনীতি করছে, বাংলায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী জগন্নাথ মন্দির করে দিলেন, কোথায় মহাকাল মন্দির করছেন। আবার তৃণমূলেরই এক নেতা, তিনি কখনো তৃণমূল করেছেন, একটা টাইমে কংগ্রেস করতেন, পরে তৃণমূল করেছেন, মাঝে বিজেপি করেছেন, আবার তৃণমূলের এমএলএ হয়েছেন, তিনি মসজিদ করার নাম নিয়ে ধর্মের রাজনীতিতে সুশ্রুতি দিয়ে দিলেন। কোথাও দাঁড়িয়ে মনে হয় বিজেপি এবং তৃণমূল আলাদা পার্টি? ওটা তো একই পার্টি।
2026-এর বিধানসভা ভোটে আপনারা একলা লড়ার সিদ্ধান্ত নিয়েছেন। এই সিদ্ধান্তে কোথাও গিয়ে কি সিপিএম একেবারে দিশেহারা হয়ে গেছে? কারণ তারা নীতি নৈতিকতা ছাড়া এমআইএম এর সঙ্গে তারা কথা বলছেন, তারা হুমায়ুন কবিরের সঙ্গে কথা বলছেন, কি বলবেন?
আমি তো যা খবর পাচ্ছি, ওদের শুধু কথা বলতে বাকি আছে জামাত, বিএনপি আর আওয়ামী লীগের সাথে। আওয়ামী লীগের বাংলাদেশের ভোট শেষ হয়ে যাবে সম্প্রতি, আওয়ামী লীগ আওয়ামী লীগ এবং বিএনপি খালি থাকবে, জামাতরাও খালি থাকবে, তাদের সাথেও আলোচনাটা করে নিক, তাহলে তো ষোলো কলা পূর্ণ হয়ে যাবে। কার মাথা ব্যথা কি হয়েছে সেটা কংগ্রেসের বড় কথা, মাথা ব্যথা নয়। কংগ্রেস একা লড়াই করছে, কংগ্রেস বাংলার মানুষের কথা বলছে, সংবিধানকে বাঁচানোর কথা বলছে, খাদ্য বস্ত্র বাসস্থানের কথা বলছে, বাংলার মানুষের বেকার যুবক যুবতীদের চাকরির কথা বলছে। কংগ্রেসই বিকল্প শক্তি পশ্চিমবঙ্গের মাটিতে 2026 সালের নির্বাচন।
কি মনে হয় 2026-এ একা লড়ে কতগুলো সিট আপনারা নিতে পারেন?
সেটা সময় বলবে, তবে কংগ্রেস ডিসাইডিং ফ্যাক্টর, এটা আমি খুব দায়িত্ব সহকারে বলে দিলাম। কংগ্রেস বড় ভূমিকা গঠন করবে পশ্চিমবঙ্গের 2026-এ সরকার গঠনের ক্ষেত্রে, কারণ কংগ্রেসই একমাত্র দল যারা গণতন্ত্রে বিশ্বাস রেখে সংবিধানকে সম্মান করে, সংবিধানকে মান্যতা দিয়ে স্বপ্ন দেখে ডক্টর বিধান রায়ের বাংলা, সোনার বাংলা গড়ার। যে কংগ্রেস স্বপ্ন দেখছে গঙ্গার দুধারে যে চিমনিগুলো দিয়ে এখন আর ধোঁয়া ওঠে না, সেই চিমনিগুলো দিয়ে আবার ধোঁয়া উঠবে। কংগ্রেস স্বপ্ন দেখছে শস্য শ্যামলা বাংলা গড়ে তোলার, কৃষক, শিক্ষক, ছাত্র, বেকার যুবক যুবতী, স্বাস্থ্যক্ষেত্র সব জায়গাতেই যাতে পরিধিটা বড় হয়, উন্নয়ন হয়, সেই স্বপ্ন কংগ্রেস দেখছে এবং বাংলার মানুষকে সেই দিশাই আগামী দিনে কংগ্রেস দেখাবে। আর একটা কথা তো বলতেই হয়, বাজেট নিয়ে বললেন, বিজেপি নিয়ে বললেন, বাংলার স্বাস্থ্য অবস্থাটা দেখেছেন? বাংলার স্বাস্থ্যমন্ত্রী হারিয়ে গেছে। যেমন নরেন্দ্র মোদী সরকারি সংস্থাগুলোকে প্রাইভেট করে দিচ্ছে, তেমনি মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বকালে সরকারের যে স্বাস্থ্যমন্ত্রী তার দেখা নেই। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় কি সম্পাদক, ডায়মন্ড হারবারের বিধায়ক সাংসদ, তিনি সারা রাজ্য জুড়ে স্বাস্থ্য পরিষেবা দিতে বেরিয়েছেন। মানে প্রাইভেট স্বাস্থ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, বলতে কোনো দ্বিধা নেই। এ তো ঘুরপথে বাংলার সরকারকে অপমান করছে।
হ্যাঁ,
অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে বাংলার মানুষ।
কিন্তু আপনি সেবাশ্রয় নিয়ে কথা বলছেন, সেই সেবাশ্রয়ে কিন্তু মানুষ গিয়ে তো উপকৃত হচ্ছে।
করতে হচ্ছে কেন? সব থেকে বড় প্রশ্ন, করতে হচ্ছে কেন? বাংলার স্বাস্থ্য ব্যবস্থা কংগ্রেস আমলে কি ছিল, তার থেকে আরো বেটার হওয়া উচিত ছিল। স্বাস্থ্য কেন্দ্রগুলো ধুকছে, স্বাস্থ্য কেন্দ্রে একজন করেও এমবিবিএস ডাক্তার থাকে না, নার্স নেই, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, শিক্ষা স্বাস্থ্য দুর্নীতিতে ঢেকে গেছে। আমরা তো ভালো বেটারমেন্ট চেয়েছিলাম। যারা স্লোগান দিয়েছিল মা মাটি মানুষের, সেই মা মাটি মানুষের কোনো স্বপ্নই দেখাতে পারেনি তৃণমূল কংগ্রেস পরিচালিত এই রাজ্য সরকার।